মানে কিছু বুঝিনি যে আমার বাবা মারা গেছে, তার জন্য দেশবাসীর কোনো ইয়াই দেখিনি।
আসেন আপনাদের সাথে ছবি তুলি, আপনারা কে কে আছেন?
এরকম আমি আসতেছি
হ্যাঁ হ্যাঁ, ঘুরাইতে হবে, ঘুরে এইদিকে আপনারা এই চলে আসবেন।
এই পাশ থেকে
ছবি নিতে দেন
স্যার, একটু দুই পাশে
দুই পাশে দাঁড়াইলে পারি।
ঠিক।
আমার আব্বা দুই নাম্বার।
আব্দুল হাকিম
হ্যাঁ হ্যাঁ
সবাই এখানকার আছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
সবার ছোট, আমার ভাই বোন সব মারা গেছে, একটা ভাই ছিল।
আসেন আপনাদের সাথে ছবি তুলি,
এদিকে এদিকে ছবি ওঠেন।
দাদা এদিকে আসেন, এখানে এনার বাড়িতে এই ঘটনা।
আমার বাড়িতে স্যার,
এনার ভাইও মারা যায়।
দাঁড়ান দেখি।
আলাউদ্দিন খুব
আমার বড় আপা আছে, আমার আর একটা, আমরা তিন বোন আছি, আর আমার দুই ভাই এক বোন মারা গেছে। আমি সবার ছোট, দুই নম্বর হাকিমউদ্দিন আমার বাবা। বাবা মারা যাওয়ার পরে কি হয় সেটা ধাপে ধাপে উপলব্ধি করছি। মা
তখন তো আপনার অনেক বহু ছোট।
আমি সবার ছোট, আমি কোলে আমার
পরশু না মারা গেল,
পরশুদিন আমার একটা ভাই ছিল, পরশুদিন মারা গেছে। আমরা কোনো মানে কিছু বুঝিনি যে আমার বাবা মারা গেছে, তার জন্য দেশবাসীর কোনো ইয়াই দেখিনি, কোনো দল মত কোনো ইয়েতে। আজকে জীবনের ফার্স্ট আমার বাবা।
না না, আমরা সবসময় স্মরণ করি, আর জানি, কিন্তু আসলে একটু দূরে হওয়াতে দেখা যাচ্ছে।
এবারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইনশাআল্লাহ প্রতিবারই
আমার
বড় ভাই একাত্তরে প্রথম গুলি খায়, আমার বাড়িতে ছয়চল্লিশ জন লোক মারা যায়।
আশা লাগবে না, আপনি আসবেন, আপনাকে ফোন দিবেন আগে,
পার হয়ে এসে আপনি মেরে চলে যায় আর কি। পরে মুক্তিযোদ্ধা।
অনেক সন্তানেরা, মুক্তিযোদ্ধার সন্তানেরা অনেক কিছু ইয়ে পায়, আমরা কোনো মানে কোনো সুবিধাই পাই না।
আজকে এই যে গুরুদাসপুর উপজেলা প্রশাসন থেকে এর আগে তো কখনো শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়নি, তো আজকে প্রথম দেওয়াতে আপনার কেমন লাগছে?
উপলব্ধিটা আসলে বোঝায় বলতে পারবো না। তারপরে খুব ছোট ছিলাম, আমার সবচেয়ে বড় যেটা স্মরণীয়, আমার মাকে কষ্ট করতে দেখছি, আমাদের বড় করতে দেখছি, আমরা সেভাবে মানুষ হতে পারিনি। বটগাছের ছায়া যেটা, একজন উপার্জিত সংসারের একজন মাত্র উপার্জিত মানুষ মারা গেলে সেই সংসার কিভাবে চলে সেটা যারা আসলে বড় হয় তারাই বোঝে।
বাবা?
হ্যাঁ, আমার আমার বাবা হাকিমউদ্দিন প্রামাণিক।
কি নাম ওনার?
এই এই রাস্তায়
আর আজকে ফুল দেওয়াতে আপনাদের কাছে সবার কাছে আমি কৃতজ্ঞ যে অনেক দেরিতে হলে আমার বাবাদের মানে অন্যান্যদের সবাইকে স্মরণ করছেন, এটা সবার কাছে আমি কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ থাকবো যদি এটা সবাই মনে রাখেন।
মনে তো থাকবে অবশ্যই।
আমি।
সামনের পোর্শনটা একটু
বলা লাগছিল পাকিস্তানের।
পরে আপনার।